প্রথমেই বলে নিই, এসপ্ল্যানেড টু শিয়ালদা বা শিয়ালদা টু এসপ্ল্যানেড মেট্রো কিন্তু এখনও চালু হয়নি। চালু হয়েছে এসপ্ল্যানেড টু হাওড়া ময়দান আর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড। কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে চেপে আমি এসপ্ল্যানেডে নামলাম, কার্ড সোয়াইপ করে গেট খুলে গেল। এখন এসপ্ল্যানেড থেকে হেঁটে যাচ্ছি সামনের দিকের প্যাসেজের দিকে। কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত তো আসি, তারপর এসে এখন কনফিউজড হয়ে গেছি যে হাওড়া ময়দানের দিকে মেট্রো যাবে কোন দিকে সেটা বুঝতে পারছিলাম না। তো ওখানেই যে সিকিউরিটি গার্ড ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম, বললেন যে সামনের প্যাসেজ বরাবর হেঁটে চলে যাও, আর তাতেও যদি অসুবিধা হয় ওখানে যাদের আরও যে সমস্ত সিকিউরিটি গার্ড আছে জিজ্ঞাসা করে নেবে, ওখানেই পেয়ে যাবে। সোজা গিয়ে বাঁ দিকে বেঁকে যাওয়ার পর এই চলন্ত সিঁড়িটা পেলাম। এটা অনেকটা উঁচু ছিল, সে পাশে সিঁড়িও আছে, কিন্তু সিঁড়ি থেকে আর চড়তে পারলাম না, ভীষণ উঁচু ছিল, তাই এই চলন্ত সিঁড়ি দিকেই আসলাম। এখানে একটা কথা বলে নিই, এখানে সিঁড়িটা কিন্তু বেশ অনেকখানি উঁচু আছে, তাই এখানে চলন্ত সিঁড়ি দিকে ওঠানামা করাটাই বেস্ট হবে। পৌঁছে গেছি নতুন মেট্রো স্টেশনে, এটাই যাবে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি। উপরের দিকে তাকিয়ে দেখলাম বাঁ দিকে অ্যারো দেখাচ্ছে, এখানে আরেকটা চলন্ত সিঁড়ি আছে, সেদিকে গিয়ে পৌঁছাবো যেখানে মেট্রো আসবে। বলে রাখি, এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো ভাড়া 10 টাকা, আর ওই দিক থেকেও হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড আসলেও 10 টাকা। ফাইনালি পৌঁছে গেছি সেই জায়গায় যেখান থেকে মেট্রো ছাড়বে। এবার এসপ্ল্যানেড থেকে এই মেট্রোটি যাবে হাওড়া ময়দান অবধি। দেখলাম আপাতত একটা মেট্রোই আছে যেটা এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি যাবে, এবং সেখানে যাওয়ার পর মোটামুটি 5 থেকে 7 মিনিট পরেই আবার ওই মেট্রোটাই ব্যাক করবে, এসপ্ল্যানেড অবধি আসবে। আর আপাতত আর অন্য মেট্রো নেই, এই একটা মেট্রোই বারবার আপ ডাউন করবে। মেট্রোতে চাপার মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই মেট্রো ছেড়ে দিল। আর সবাই দেখি অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন গঙ্গার তলা দিকে সেই ব্লু লাইট দেখতে পারবো, গঙ্গার তলা দিকে মেট্রো যাবে। আর মোটামুটি সবাই নিজেদের মতো আনন্দ উচ্ছ্বাসে চিৎকার করছে, নিজেদের মতো গল্প করছে। এটা হচ্ছে ব্লু লাইট, আর এটাই গঙ্গা নদীর দিকে যখন যাচ্ছি এটাই সেই জায়গাটা। আর এটা পেরোতে সময় লাগলো মাত্র 8 সেকেন্ড। তবে আমার একটা ধারণা ছিল হয়তো গঙ্গা নদীর জলটা এখান থেকে পরিষ্কারভাবে দেখা যাবে এরকম কিছু, তবে এরকম একদমই কিছু নয়। শুধু জাস্ট ওই একটা ব্লু লাইট চোখের সামনে আসলো, আর ওই লাইটটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ বুঝতে পারলাম যে ওটা গঙ্গা নদীটা ক্রস করছে। এখন আমি নেমে গেলাম হাওড়া মেট্রোতে। আমার মতো অনেকেই দেখলাম হাওড়া মেট্রোতেই নেমে গেল, আর মেট্রোটা চলে গেল হাওড়া ময়দান অবধি। ওই হাওড়া ময়দানই হচ্ছে লাস্ট স্টপেজ। এই মেট্রোটাই হাওড়া ময়দানে 5 থেকে 7 মিনিট স্টপ করে আবার ব্যাক করে এসপ্ল্যানেডের দিকেই আসে। এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো যেতে ঠিক টাইম লাগছে 5 থেকে 6 মিনিট, আর মাঝখানে পড়ছে মাত্র একটি স্টপেজ, যেটা হচ্ছে মহাকরণ। আজ আমি এমনি কোনো দরকারে আসিনি, শুধু চারদিকটা একটু ঘুরে দেখতে এসেছিলাম। এবার যাব হাওড়া মেট্রো হাওড়া স্টেশনের কোন দিকে কানেক্ট করছে সেটা দেখার জন্য। হাওড়া স্টেশনে যেতে গেলে কোন দিকে যাব বা কোন দিকে এক্সিট পয়েন্ট, এগুলো একটু দেখে নেব ভালো করে। নিউ গড়িয়া বা এসপ্ল্যানেডের ওইখানে যে সিঁড়িগুলো আছে সেগুলো অনেকটাই ডিস্টেন্সটা কম থাকে, ওঠার এমনিতে কোনো অসুবিধা হয় না, ওখানে চলন্ত সিঁড়িতে না উঠলেও হয়ে যায়। কিন্তু এখানের হাইটটা এত বেশি, আমি তো সাজেস্ট করব চলন্ত সিঁড়ি নেওয়াই ভালো হবে। এখানে চলন্ত সিঁড়ি, এমনি পায়ে ওঠার সিঁড়ি আর লিফট তিনটেই আছে, তবে চলন্ত সিঁড়িটা নিলেই খুব ভালো হয়, কেন কি যাদের বয়স মোটামুটি 40+ তাদের জন্য এটা খুব চাপের হয়ে যাবে। সিঁড়িটার হাইট অনেক বেশি আছে। যদি বা সবাই চলন্ত সিঁড়িতেই যায়, তবুও বলে দিলাম আর কি। আমি এখন এই সিঁড়ি দিকে উঠছি এই কারণে, প্রথমে যখন হাওড়া মেট্রোতে নামলাম খুঁজে পাইনি চলন্ত সিঁড়িটা কোন দিকে, তাই এই সিঁড়ি দিকেই আসছিলাম। তারপরে খেয়াল করলাম যে ওই পাশেই আছে। এই উঁচু সিঁড়ি ওঠার পরে যে প্যাসেজটা সামনে পেলাম, জায়গাটা সত্যিই খুব বড়, দেখা যাচ্ছে বেশ অনেকখানি বড়। চলন্ত সিঁড়িটাই যে বাঁ দিকে, প্রথমে যেটা খুঁজে পাইনি আমি। এরপরে আবার সোজা প্যাসেজ বরাবর হেঁটে গেলাম। আজকের তারিখ 15ই মার্চ 2024। সত্যি এই হাওড়া মেট্রোতে ভীষণ ভিড় হয়েছিল। আমার যেটুকু মনে হলো যে আমি যেরকম শুধু দেখতেই গেছি, এখানে প্রায় মনে হয় 80% মানুষ ওই দেখতেই গেছে। ডান দিকে দেখলাম পানীয় জলের ব্যবস্থাও আছে, কারো যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে নিতে পারবেন, অ্যাকোয়াগার্ড দেওয়া। এবার এই জায়গা থেকে এক্সিট করার জন্য যারা টোকেন ইউজ করবেন টোকেন, বা যাদের কার্ড আছে তারা কার্ড সোয়াইপ করে এখান থেকে বেরোতে পারবেন। আমার কাছে যেহেতু কার্ড আছে তাই আমাকে আর টোকেন নিতে হয়নি। আর এখানে আমি কার্ডটা এই কারণেই করিয়ে রেখেছি, বারবার এই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার বড় অসুবিধা হয়। কার্ড নিয়ে নিয়েছি, একদম সোয়াইপ করে বেরিয়ে গেলাম। সামনে যে নীল কালারের ডাস্টবিনের মতো বালতিটা দেখা যাচ্ছে, এটা এই জন্যে রাখা হয়েছে, যেরকম আমরা কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড বা ওইদিকে রুটে আসার জন্য যে গোল গোল টোকেনগুলো ইউজ করি, এখানে কিন্তু এখন টোকেনের ব্যবস্থা হয়নি, কাগজের টিকিটই ছিল। তো টিকিটগুলো ওই বালতির মধ্যে ফেলার জন্যে ওই বালতিটা ওখানে রাখা আছে। এবার এই জায়গা থেকে আরেকটি চলন্ত সিঁড়ি নিতে হবে। এমনি সিঁড়িও আছে, তবে এখানটা হাইটটা এতটাই উঁচু আমি আর রিস্ক নিলাম না, একদম চলন্ত সিঁড়িতেই উঠে গেলাম। আর এখানে এতটাই ভিড় দেখা যাচ্ছে, এই 15 তারিখে সত্যিই খুব ভিড় হয়েছিল। চলন্ত সিঁড়ি দিকে উঠে এবার পৌঁছে যাব হাওড়া স্টেশনের দিকে।
সামনে এগিয়ে ডান দিকে গেলেই আমরা টোটালি একদম হাওড়া মেট্রো থেকে এক্সিট করে গেলাম। হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে গেলে এই রাস্তা দিকেই যেতে হবে। এই যে এই জায়গাটা একটু জল জল মতো দেখা যাচ্ছে, কারণ কি একটু আগেই বৃষ্টি হয়েছে অল্প, সেই জন্য এখানটা এরকম ভেজা ভেজা। এটাই ছিল আমার এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো অবধি জার্নি এবং হাওড়া মেট্রো থেকে এক্সিট করে হাওড়া স্টেশনের দিকে যাওয়ার এটা হচ্ছে পথ। এখানে একটা কথা বলে রাখি, যারা ডেলি যাতায়াত করবেন তাদের এই টোকেন বা টিকিট কাটার থেকে কার্ড নিয়ে নেওয়াই বেটার হবে। আমিও কার্ড নিয়ে নিয়েছি। আমি যখন কার্ডটা নিয়েছিলাম তখন 200 টাকা দিয়েছিলাম কার্ডটা নেওয়ার জন্য, আর ওখান থেকে 68 রুপিস মানে 68 টাকা কেটে নিয়েছিল। আর কার্ডটির ব্যালেন্স ছিল আমার 132 টাকা। এই 132 টাকা আমার যখন শেষ হয়ে যাবে আমি রিচার্জ করতে পারবো ওখানে যে কোনো মেট্রো স্টেশনের কাউন্টার থেকে, ওখানে মেশিন আছে, ওখান থেকে রিচার্জ করতে পারবো, আবার কাউন্টার থেকেও রিচার্জ করতে পারবো। আর মেট্রো রাইড কলকাতা বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপ থেকেও আমি রিচার্জ করতে পারবো। এবার বলি আপনি মেট্রো কার্ড করাবেন কিভাবে। আপনাকে এর জন্য কোনো ডকুমেন্ট কিছু লাগবে না। যেখান থেকে যে কাউন্টার থেকে আপনি মেট্রোর টিকিট কাটেন সেখানে গিয়ে যদি বলেন যে আমার মেট্রো কার্ড করাতে চাই আমি, ওখানে টাকা দিলেই কোনো ডকুমেন্ট ছাড়াই আপনাকে মেট্রো কার্ড করিয়ে দেবে। আর শুধু আমার ক্ষেত্রে যেটা লেগেছিলো, আমি 200 টাকা দিয়েছিলাম, আর মেট্রো কার্ডের ব্যালেন্স ছিল আমার 132 টাকা, আর কেটে নিয়েছিল 68 রুপিস মানে 68 টাকা। আমার এক্স্যাক্ট মনে নেই, তবে অ্যাবাউট এরকমই টাকা কেটেছিল, আর ব্যালেন্স 132 টাকার মতোই পেয়েছিলাম। এক্স্যাক্টলি মনে নেই, তবে এরকমই মনে হচ্ছে অ্যামাউন্টটা ছিল। এ বিষয়ে আরেকটা কথা বলে রাখি, মেট্রো কার্ড করাতে গেলে যে আপনাকে শুধুমাত্র এসপ্ল্যানেড থেকে বা হাওড়া থেকেই করাতে হবে এমন কোনো ব্যাপার নয়, যে কোনো মেট্রো স্টেশনে আপনি কার্ডটা করাতে পারবেন। আর এই মেট্রো কার্ডটা আজকে আপনি করিয়ে নিলেন, এরপরে হয়তো আগামী 1 মাস বা 2 মাস আপনি ট্রাভেল করলেন না, মেট্রো কার্ডের যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স ওইভাবেই রয়ে যাবে। আপনি যদি 1 বছর পরেও যাতায়াত করেন সেই কার্ডের ব্যালেন্স কিন্তু সেইভাবেই থেকে যাবে, আপনি আরামসে যাতায়াত করতে পারবেন। এটার ভ্যালিডিটি কিন্তু মানে কার্ডটা যতদিন থাকবে এর ভ্যালিডিটি ততদিনই থাকবে।